আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করিসন্ধি এই চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো উনিশ পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি। সবার কাছ থেকে অনেকগুলো ইতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি। এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল এই ছকে লিখি। এখানে হচ্ছে পরিস্থিতি লিখবে, এখানে দ্বন্দ্ব সমাধানের কৌশল লিখবে, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করব। এটা আছে তোমাদের বইয়ের একশো উনিশ পৃষ্ঠায়। আমার দ্বন্দ্ব সমাধান কৌশল, প্রথমে হচ্ছে পরিস্থিতি, তারপর দ্বন্দ্ব সমাধানের কৌশল লিখতে হবে। দেখো, এক নম্বর পরিস্থিতিটা কি, যে ক্লাসে গিয়ে আমি প্রথম বেঞ্চে বসেছি, একটু পর সিফাত এসে আমাকে সরিয়ে দিয়ে সে সেখানে বসলো। আমি বললাম, আমাকে সরিয়ে দিচ্ছ কেন? সিফাত বলল, আমি প্রতিদিন প্রথম বেঞ্চে বসি, তাই আজকেও আমি এখানে বসবো। তাছাড়া পেছনে বসলে আমি মনোযোগ দিতে ক্লাস করতে পারি না। তো এই দ্বন্দ্ব সমাধানের কৌশলটা কী হতে পারে, যে আমি সিফাতকে বললাম যে যদি তুমি এসে জায়গা খালি পাও তাহলে তুমি প্রথম বেঞ্চে বসবে। সিফাত আমার কথা শুনে মানতে চায়নি। ক্লাস ক্যাপ্টেনের মধ্যস্থতায় সকলে মিলে পরামর্শ করি। সিদ্ধান্ত হয় যে যে আগে ক্লাসে আসবে সে যেখানে জায়গা খালি পাবে সেখানে বসবে, ঠিক আছে? দ্বিতীয় পরিস্থিতিটা দেখো, আমরা ক্লাসে সবাই মিলে আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করি। সেই মোতাবেক ক্লাসের ক্যাপ্টেন সবার মধ্যে কাজ ভাগ করে দেয়। কাজল বলল সে ক্লাসরুম পরিষ্কার করতে পারবে না, তার বাসায় কাজের লোক আছে, সে এসব কাজ করবে না। এই সমাধানের কৌশলটা কী হতে পারে? কাজলকে আমরা সবাই মিলে বোঝালাম যে ক্লাসের সবাই আমরা এক সমান, ধনী গরিব বলে আলাদা কিছু এখানে নেই, আমরা সবাই বন্ধু। এ ব্যাপারে আমরা শিক্ষকের পরামর্শ চাই। উনি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা শোনালেন। শিক্ষকের পরামর্শ শুনে সবাই অনুপ্রাণিত হলাম। তারপর দেখো তিন নম্বর ঘটনাটা কি, তোবা সন্ধ্যার সময় টিভিতে কার্টুন দেখছিল। তখন তার বড় ভাই এসে বলল সে খেলা দেখবে। এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে ঝগড়া, দুজনেই চিৎকার চেঁচামেচি করতে লাগলো। রান্নাঘর থেকে তাদের মা তাদের ঝগড়া শুনতে পেলো এবং ছুটে এলো। সমাধানের কৌশল কী হতে পারে? তোবার মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, এখন পড়ার সময়, পড়াশোনা না করে জীবনে বড় হওয়া যাবে না। তোমাদের এখন জীবন গড়ার সময়, এই সময়টা যদি বাজে কাজকর্ম করে নষ্ট করো তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে। আর তাদের দুই ভাই বোনকে আদর করে বললেন টিভি বন্ধ করে পড়তে বসতে। চার নাম্বার পরিস্থিতি দেখো, সাথী বাগান করা পছন্দ করে। সে তার জানালার পাশে ছোট একটি বাগান করলো। সে প্রতিদিন তার বাগানের যত্ন নেয়, কিন্তু সাথীর ভাই খুব দুষ্টু। সে বাগানের ফুল ছিঁড়ে ফেলে, শুধু শুধু গাছের পাতা ছিঁড়ে। এসব করে সে খুব আনন্দ পায়। সাথী তার বাবার কাছে নালিশ করে। এর পরিস্থিতি কৌশলটা কী হতে পারে? সাথীর বাবা দুই ভাই বোনকে ডেকে পাঠান। সাথীর ভাইকে বললেন, অকারণে গাছের পাতা ছেঁড়া, ফুল ছেঁড়া ভালো কাজ নয়। তিনি তাকে নবীজির একটি ঘটনা শোনালেন। সাথীর ভাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্পটা শুনে কথা দিল, এখন থেকে আর গাছের পাতা ছিঁড়বে না। ঠিক আছে। সর্বশেষ পাঁচ নাম্বার পরিস্থিতিটা কী হতে পারে? রাতুলের বাবা নেই, সে তার মামার বাড়িতে থেকে পড়াশোনা করে। বিনিময়ে মামার বাড়ির অনেক কাজকর্ম তাকে করতে হয়। মাঝে মাঝে কোনো কাজকর্মে রাতুলের ভুল হয়ে গেলে রাতুলের মামার বাড়ির লোকজন তাকে বকাঝকা করে, মাঝে মাঝে তার গায়েও হাত তোলে। এই পরিস্থিতি মোকাবেলার কৌশলটা কি? রাতুলের বিষয়টি তার এলাকার এক জামে মসজিদের খতিব সাহেবের দৃষ্টিগোচর হয়। তিনি রাতুলের মামাকে ডেকে বলেন, এতিমের সাথে ভালো ব্যবহার করুন, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন। রাতুলের মামা তার ভুল বুঝতে পারেন, তিনি মনে মনে অনুতপ্ত হন। তো এই ছিল ছকের সমাধান। আমরা আগামী পর্বে একশো পঁচিশ পৃষ্ঠার আমার ইতিবাচক অভিজ্ঞতা এই ছকটা পূরণ করব, ঘটনা দেখব এবং ইতিবাচক অভিজ্ঞতা সম্পর্কে লিখব। তোমাদের সকলকে হচ্ছে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি একশো উনিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।